বর্তমান যেটা আমরা কাজ করব সেটা আপনারা চেষ্টা করা হয়েছে আগের সিস্টেমটাই এখানে দিয়ে দেওয়া, আগে যেভাবে আপনারা যুক্ত করা হয়েছে, সেখানে এটা ইন্ট্রোডিউস করা হয়েছে, চেয়েছিলেন সেভাবে করে দেওয়া হয়েছে, সেটা আপনারা ক্লিয়ারভাবে বুঝে নেবেন। সেটা অপারেশনে কিছু সমস্যা হচ্ছে, সেটা আজকে কালকে আমাদের প্রকল্প এটা কাজ করতেছে। আজকে কালকে আমরা সময় নিয়েছি যে আগামী সোমবার পর্যন্ত সচিব স্যার দেখেছেন, আমরা সবাই দেখেছি, সেগুলো ঠিক হয়ে যাবে। তো এলডি ট্যাক্সের সিস্টেমটা মোটামুটি অ্যাক্সেসটা আগের মতোই, হ্যাঁ, আগের মধ্যে কিছু সামান্য চেঞ্জ আছে। মূলত আগের আপনার যে স্টেপগুলো ছিল প্রসেসটা মোরলেস প্রিভিয়াস, ছোটখাটো কিছু এখানে একটু ক্লিয়ার বোঝার একটা ব্যাপার আছে। মিউটেশনের বর্তমানে যে সিস্টেমের একটা মাঝামাঝি একটা বিষয়, ঠিক আছে, এটা বুঝে নেবেন। এটা আমি আমাদের পিডি সাহেবকে অনুরোধ জানাচ্ছি, মিউটেশন সিস্টেমটা আজকে ট্রেনিং করবো, ঠিক আছে, কিংবা ঢাকা মহানগরীতে পাইলটিং করে সারা দেশে একসাথে তারা এখান থেকে যে যে সিস্টেমটার উপর কাজ করবে সেই সিস্টেমটা আপনারা একটু বুঝে নিয়েন। এবং যারা প্রশিক্ষণ দিবেন তাদেরকে অনুরোধ জানাবো যে এটা একটু ক্লিয়ার করা, এটা একটু ক্লিয়ার করে দেওয়া ট্রেনিং এর সময় যে কোন সিস্টেমে আমরা।